ভয় পেও না, ভয় পেও না, এভাবে রান্না করলে একটুও গলা চুলকাবে না। নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজ আমি একটা মানকচুর রেসিপি নিয়ে চলে এসেছি, মানকচু দিয়ে কাতলা মাছের কষা। আপনারা সবাই মানকচু রান্না করে থাকেন, কিন্তু আমি কিভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এদেশীয়রা মানে আমরা একটু কচু জাতীয়, মানে বিশেষ করে মানকচু রান্না করে খেতে ভয় পাই, কিন্তু এইভাবে রান্না করলে একটুও গলা লাগবে না। তাহলে সঙ্গে থেকে দেখে নিন। যদি রেসিপি ভালো লাগে, পছন্দ হয়, অবশ্যই ভিডিও শেষে একটা কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন। তাহলে সঙ্গে থেকে দেখে নিন, আশা করছি ভালো লাগবে। নতুন আজকে আমার চ্যানেলে যারা এসেছেন, প্লিজ বন্ধুরা আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। রেসিপি শুরু করার জন্য দেখুন বন্ধুরা, এখানে আমি কিন্তু তিন পিস কাতলা মাছের পেটি নিয়ে নিয়েছি। আপনারা পছন্দ মতো আপনারা মাছ নিয়ে নেবেন। কাতলা ছাড়াও রুই বা এই ধরনের যে কোনো মাছ দিয়েই কিন্তু আপনারা করতে পারবেন। সবার প্রথমে মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নেব। মাছটা এইভাবে নুন হলুদ মাখিয়ে নিয়ে এইবার আমি কিছুটা মানকচু এইভাবে টুকরো করে নিয়েছি, ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। মানকচুর টুকরোগুলো কড়াইতে দিয়ে ওর মধ্যে একটু নুন আর একটু জল দিয়ে কচুগুলোকে একটু সিদ্ধ করে নেব। মিনিট দশেক বন্ধুরা আমি এইভাবে কিন্তু মানকচুটা সিদ্ধ করে নিলাম। এটা কিন্তু চাইলে আপনারা কুকারে দিয়েও একটা সিটি দিয়ে নিতে পারেন। এইটটি পার্সেন্টের মতো সিদ্ধ করেছি। কুকারে দিলে হান্ড্রেড পার্সেন্ট যদি হয়ে যায় জলটা ফেলতে পারবো না, তাই কিন্তু আমি কড়াই সিদ্ধ করলাম, কারণ জলটা ফেলে দেওয়া খুবই দরকারি যেহেতু মানকচু। কড়াইটা ধুয়ে আমি আবার গ্যাসে বসিয়ে কিছুটা পরিমাণ রাইস ব্র্যান অয়েল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার মাছ ভাজার তেলেই আমি দিয়ে দিচ্ছি একটু সামান্য জিরে আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নে সুন্দর গন্ধ বেরোলে সবার প্রথমে দিয়ে দেব আমি এখানে দু কোয়া রসুন, এটা আমি থেতো করে রেখেছি। আদা রসুনের পেস্টও দেব পরে আমি, যেহেতু মানকচু তো যে কোনো কচু জাতীয় জিনিসে একটু রসুনের পরিমাণটা ভালো দিলে, বেশি দিলে ভালো হয়, আর যেহেতু মানকচুতে তো বটেই। আর সেই সাথে এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম।
রসুনটা দিলে একটা আলাদা রকম স্বাদ হয়। সত্যি কথা বলতে বন্ধুরা, আমরা তো এদেশীয়, আমরা কিন্তু একটু বিশেষ করে মানকচুটা একটু খেতে মানে দ্বিধাই করি যে যদি গলা লাগে যদি গলা লাগে, তাই একটু মানে খুব অন্যরকম ভাবে রান্না করার চেষ্টা করি সন্তর্পণে, যাতে গলাটা না লাগে। আচ্ছা, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তাই দিয়ে দিলাম একটু নুন। নুনটা মিশিয়ে দিলাম পেঁয়াজের সাথে। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এখানে আমি দিয়ে দেব একটা মাঝারি সাইজের টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। যতক্ষণ না পর্যন্ত টমেটোটা মশলার সাথে গলে যাচ্ছে ততক্ষণ ভালো করে কষে নেব। টমেটোটা যখন এইভাবে আমার মশলার সাথে মিশে যাবে, এইবার আমি গুঁড়ো মশলা কিছু অ্যাড করে দিচ্ছি বন্ধুরা। এখানে দিয়েছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সুন্দর একটা কালারের জন্য। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি না, কারণ মানকচুতে তো একটু ঝাল ঝালই খেতে ভালো লাগে। আপনারা এখানে চাইলে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। ঝাল লঙ্কা গুঁড়োর জায়গায় এখানে আমি একটু কাঁচা লঙ্কা কুচি, দুটো লঙ্কাকে আমি কুচিয়ে দিয়ে দিয়েছি। ঝাল যদিও আমরা একটু কম খাই, তবু এটা একটু তো ঝাল ঝাল ভালো লাগে। আর এই লঙ্কাগুলো কিন্তু প্রচন্ড ঝাল। সব মশলা দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা কিন্তু আমার খুব ভালোভাবে কষা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কি সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে। এইবার আমি সিদ্ধ করে রাখা মানকচুর টুকরোগুলো দিয়ে দিলাম। মানকচুগুলো দিয়েও এবার আমি বেশ কিছুক্ষণ মশলার সাথে কষিয়ে নেব। এই পর্যায়ে আমি আরো একটু নুন এখানে অ্যাড করে দিলাম। দু থেকে তিন মিনিট এইভাবে কিন্তু আমি খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এইবার তেলটা পুরো ছেড়ে দিয়েছে আবারও। এবার আমি জল অ্যাড করব। খুব বেশি জল দেব না, এইটটি পার্সেন্টের মতো তো আমার মানকচুটা সিদ্ধ করাই আছে, সেই আন্দাজে একদম এটা কষা কষা মাখা মাখা হবে মাছের সাথে, সেই আন্দাজে জলটা দিলাম। চাপা দিয়ে ভালো করে আরো সিদ্ধ করে নেব।
তিন চার মিনিট পর ফিরে এলাম বন্ধুরা। এইবার কিন্তু আমার মানকচুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, ভাঙেও নি গলেও নি, অথচ সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। মাছগুলো দেওয়ার আগে যেটা করব আমি, গাল যাতে না লাগে, গলা না লাগে, তার জন্য একটু লেবু চিপে আমি দিয়ে দেব। লেবুর রসটা দিলে লেবুর গন্ধটা তো একটা সুন্দর আছে, টক টক ঝাল ঝাল হবে, সেটাও আছে, সেই সাথে কিন্তু মানকচুটা একদমই গলা লাগবে না। আগে দিলে কিন্তু কচুগুলো আরও সিদ্ধ হতো না, গোটা গোটা থাকতো, তার জন্য আগে দিইনি, এখন দিয়ে দিলাম। লেবুর রসটা ভালো করে মিশিয়ে দিয়ে এইবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। ভাজা মাছগুলো দিয়ে আরও মিনিট দুয়েক আমি ঢাকা চাপা দিয়ে দেব। আবারও দু তিন মিনিট মতো মাছ দিয়ে আমি ফুটিয়ে নিয়েছি ভালো করে। এবার আমি দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো, আর সেই সাথে দিয়ে দেব একটু ধনে পাতা কুচি। সব শেষে রেসিপিটি কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে বন্ধুরা। তাহলে আজকে রেসিপি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাকে একটা ছোট কমেন্টের মাধ্যমে জানাবেন। আবার ফিরে আসছি আগামী দিন অন্য কোনো রেসিপির সাথে। আজ আসি, টাটা।